আমার নাম মোহাম্মদ বখতিয়ার হোসেন, পিতা মরহুম নওয়াব আলী মিয়া। আমার বাড়ি মেহেরপাড়া ইউনিয়ন অন্তর্গত এক নং ওয়ার্ডের, বিশেষ করে ম্যানচেস্টার বাবুরহাটের পার্শ্ববর্তী সেক্রেটারি বাস স্ট্যান্ডের মেইন বাস স্ট্যান্ডের পাশে সংলগ্ন। আমি অনেক দিন যাবত এই রাজনীতির সাথে জড়িত। আমার নেতা, আমার অহংকার, আমার গর্ব, আন্তর্জাতিক শিক্ষাবিদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান স্যার, ওনার নীতি এবং আদর্শকে ভালোবেসেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কমিটি আনি আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে। তখন তাঁতি দল পরিচালনা ছিল না, মাঠ তখন ছিল আওয়ামী দখলে। তারপরও আমি তাঁতি দল নিয়ে, আনারি একটা তাঁতি দল নিয়ে পুরাটা ইউনিয়নের নয়টা ওয়ার্ডে আমি কর্মী সম্মেলন করছি বুক চেতিয়ে, ভয় নির্ভয়ে, আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসীদেরকেও মানে হুমকি দামকি উপেক্ষা করে। আমার কর্মীরা, বিশেষ করে আমার যেই লেভেলের লোকগুলো, ছেলেগুলি আসলো, তারা অনেক উদ্যমী এবং সাহসী ছিল বিধায় আমি পারছি। তো ওই সময় ছিল আন্দোলন সংগ্রামের সময়। যখন পাঁচ তারিখের পরে আমার মনের মধ্যে ঢুকলো যে আন্দোলন সংগ্রামে তো আমি সফলতা দিতে, এখন আমার উন্নয়নের দিকে আগে দায়িত্ব, সবার চেয়ে অগ্রম অগ্রগামী থাকতে হইব। আমি যা তাঁতি দল, আমি যে বক্তিয়ার, এটা বুঝাইতে হইব মানুষকে, আমার মনের ভিতর কি আছে। তা আমি আমার ফ্যামিলির সাথে, বাড়ির সাথে কথা বলছি, বাড়ির যে যাই করো আখেরাতের ব্যাপার, আখেরাতের চিন্তা না মাথায় মরবা, এই জিনিসটা চিন্তা করি। তখন আমার মাথার মাঝে ঢুকলো আসলে তো ঠিক, কালকে আমাদের মাঠের মাঝে আল্লাহর কাছে দাওয়াত দিব কি, এমন কোনো কিছু করতাম চাই যে কোনো যে যা বললেন নি আমি সব পাবো। কারণ আমি হুজুরের সাথে দুই তিনটা হুজুরের সাথে আলাপ করছি, হুজুরে কইছে যে সৎকায়ে জারিয়া এমন একটা আমল, তুমি যদি মারা যাও, মারা যাওয়ার পরে তোমার ন্যাক হইতো না, পাপ হইতো না, পাপ বন্ধ, কিন্তু ন্যাক এই রাস্তা দিয়ে যত মানুষ কালকে আমার তো মন তো আটবো না, এই ন্যাক কিছু না কিছু তোমার আমল নামায় জমা। সুবহানাল্লাহ। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে প্রায় চারটা রাস্তা সরাসরি করছি, বড় মানে নিজস্ব ভাবে নতুন করে করছি। আর বাকি যে কাজগুলো আছে ছাব্বিশটা কাজ, এগুলি সংস্কার করছি। যেমন এর পিচ জ্বালায় ভেঙে গেছে গা, এর মধ্যে ইট দিয়ে কার্পেটিং করে সোলিং করছি, ব্রিজ আগে কালভার্ট ভেঙে ফাইটে ভেঙে গেছে গা, কালভার্ট ঠিক করছি। এইরকম আবার এই পায়ে চলাচলের রাস্তার মধ্যে ফেক কাদা এগুলির মধ্যে মাটি দিয়া কিংবা বস্তা দিয়া কাজ করছি, ওইগুলি করছি প্রায় তিরিশ, টোটাল তিরিশ। আমার এইখানে কোনো অর্থ যোগানদাতা নাই, আমার সম্পূর্ণ নিজের টাকা দিয়া। এখানে তিরিশটা রাস্তা হয়তো অনেক বড় একটা প্রজেক্ট মনে হইতে পারে, কিন্তু আমার কাছে তিরিশটা রাস্তা করতে গিয়া তেমন টাকা লাগে নাই। কারণ আপনারা সবাই জানেন, একটা রাস্তা করতে গেলে যদি একশো টাকার মাল লাগে, দশ হাজার টাকার মাল লাগে, তো শ্রমিক বিল হয় তিরিশ হাজার টাকা, শ্রমিক বিলটা তিরিশ হাজার টাকা আসে। তা আমার সাথে যে আমাদের বারো জন আছে, তারা তো নিঃস্বার্থভাবে কাজ করছে আল্লাহরে রাজি খুশি করার জন্য। তাদেরকে আমি একটা চকলেট খাওয়াইতে পারি নাই, তাদেরকে একটা নাস্তা খাওয়াইতে পারি নাই, তারা কয় না আপনি জীবন দিতেছেন আল্লাহর নামে, টাকা পয়সা নিজে খাটতেছেন, তো আমরা শ্রম দিই।
যেই কারণে আমার শ্রমিক বিল লাগে না। শ্রমিক বিল না কারণ লাগার কারণে আমি এতগুলো রাস্তা করছি একেবারে অল্প অল্প টাকায়। বিশেষ করে আমি ওমরা হজ করছি, এইবার আমার আমার বাড়ির নিয়ে বড় হজ করার কথা ছিল। আমি আমার বাড়ির সাথে কইছি যে হজ তো খালি মক্কা শরীফ না, হজ তো সবখানেই আছে, আল্লাহ খুশি হয় কোনো কিছু করলে তো হজ। আমি আমার হাজার টাকাতে কিছু টাকা ভাঙছি, তারপরে আবার আরেকটা ব্যাপারে আরেকখান থেকে টাকা লইছি আমার বাড়ির, মানে আবার ঘর ভাড়া আছে আমার। এই মাছ বাজারটাতে দেখতেছেন যে আমাদের বাজার ওই চারটে দিন ধরে। তো আমি কারো কাছে টাকা খুঁজি না, অনেকে টাকা দিতে চাইছি, আমি মাপ চাইছি। মাপ চাওয়ার কারণ হয়েছে আমি কইছি যে হ্যাঁ আমি মেহনত করতাম হয়েছি, মানে মাথার ঘাম পায়ে ফেলাইতাম হয়েছে, যেটার মধ্যে আল্লাহ খুশি হয়। মানে আপনি টাকা দেবেন কিনা, আমার টাকা দেওয়া লাগবে না, যদি আপনি যদি শরীর থাকতে চান আমার মতন একটা ফাতি লন, কোদাল লন, এই দেখি মানুষের দেখে একটা টান একটা টান থাকে। আমি তেমন উচ্চবিত্ত পরিবারের না, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমার বাড়ি এইখানে বিদায় আমি রিক্সাওয়ালা গেলে অ্যাক্সিডেন্ট হয় বাস স্ট্যান্ড আমি দেখি, তারা গরিব বিদায় ট্রাকে গাড়িটা বাড়িতে ফেলায় থুয়ে গেল গা, শত শত মানুষের দেহে তার গায়ের মধ্যে গন্ধ দেখা কেউ ধরে না, রক্তাক্ত। আমি বক্তিয়ার এই ছোটোবেলার থেকে গিয়া এই রক্ত মাখা রিক্সাওয়ালা করে লিয়া আট টাকা রিক্সার মধ্যে তুলে তুলে দিয়া এই ডাক্তারের কাছে পাঠাই। এটা আমার বিবেকের তাড়নাই করি। এই মায়াটা আমার ছোটোবেলার থেকে এখনও করি আমি। এমন হয়ে গেছে বিশ তিরিশটা রিক্সাওয়ালা বাড়ির মধ্যে সাপ্তাহিক টাকা এই বাজার মতো করে দিচ্ছি যে সুস্থ এখন তো তুমি জনগণের জন্য আমার তো দেওয়ার কিছু নাই, আমার তৌফিকে যা আছে তাই দিবে। আর আমি যা কিছু করতেছি নিঃস্বার্থভাবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার চাওয়ার কিছুই নেই। আমি জীবনে কোনো সময় রাজনীতি, হয়তো আমার স্যারে বলছে রাজনীতি, আমি ইস্তফা দিয়েছিলাম, স্যার আবার বলছে করার জন্য, হ্যাঁ আমি করব, কিন্তু রাজনীতি কইরা আমার এই এই কাজ করে আমি রাজনীতির মধ্যে লাইমলাইটে আসবো ওই জন্য আমি করি নাই, আল্লাহকে রাজি খুশি। আমি এখন বর্তমানে তাঁতি দল মেয়রপাড়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি আছি, চোদ্দ বছর যাবত ছিলাম। আমি ইস্তফা দেওয়ার পরে আমাদের স্যার যে মাননীয় স্যার, উনি আবার আমার নির্দেশ দিছে যে তুমি ইস্তফা দিলেও আমি তোমার দিব। ছাত্র আন্দোলনের সময় সাইকেলচর থেকে বা এই পার্ক পর্যন্ত যতগুলো অগ্নি মানে রাস্তা ব্লক দেওয়া হয়েছে আমার এবং আমার বাতিজা মিলে আমরা আমরা পাঁচ ছয় জনে দিছি। অনেকে তো ভয়েই আসে নাই। যেদিন নাহিদ মারা গেছে আমার সামনে, নাহিদ রে গোডাউন থেকে এখানে আনছি আমার ভাই ইফতেখার ভাই, নাহিদের লেগে ভ্যান গাড়ি আনছি, ভ্যান গাড়ি আনার পরে ভ্যান গাড়ি ভাড়ার টাকা দিছে, আমরা আর বাড়ির মধ্যে পৌঁছাই দিছি। আমার নিজে আমার ঘরের সামনে ভাড়া থাকতো, এনে এই ছেলেটা মরে গেছে, অনেক খারাপ লাগে। আমি বারবার না করছিলাম না সামনে যাচ্ছি। আমার প্রতি শনিবার রবিবারে আমাদের এই এলাকার মধ্যে আপনার এই অসহায় মানুষগুলি আছে না, খুব নিম্ন শ্রেণীর, তাদেরকে আমি প্রতি সপ্তাহ শনিবারে ওষুধ দিই বিনামূল্যে, যেমন জ্বর, ঠান্ডা, কাশি এই দিই, সেই জন্য রোগী প্রতি সপ্তাহে আমি দিই, অনেক দিন যাবো দিতেছি। আবার গুরুতর রুগী হইলে আমি নিজে রিক্সা দিয়া সদর হাসপাতালে নিয়ে ডাক্তার দেখায় ওষুধ কিনে দিই।
এগুলি আমি কোনো মানুষের লোক দেখানোর জন্য করি না, আমার প্রয়োজন নেই লোক দেওয়া না, খারাপ হোক আর ভালো হোক, আমার এটা কোনো চাই জানে আল্লাহ দেখতেছে, আল্লাহ এইটা বিচার করবে। যতদিন বেঁচে থাকি, আমি যতটুকু বেঁচে থাকি আশরাফুল মাখলুকাত হিসাবে আমি সৃষ্টির সেরা জীব।
গরিবদের পাশে থাকতে।
আল্লাহ তাআলা আমার সৃষ্টির সেরা জীব বানাইছে, যাতে আমার মন মানসিকতাটা সৃষ্টির সেরা জীবের মতনই থাকে, যাতে সবার সাথে সবার উন্নয়নে সবার প্রয়োজন, গরিব দুঃখী মানুষের প্রয়োজনীয়তাটা বুঝি, প্রয়োজনীয়তাটা যারা তা মুখ বুঝে বলতে না হয় যে বখতিয়ার আমার ঘরে চাইল নাই, আমি যত মুখ দেখেই বুঝতে পারি, আল্লাহ যাতে ওই তো আমার দান করে, যতটুকু আমি পারি আমি তাদের সাথে থাকি।
তানিলারও আসলে তানি খুব আমার সহযোগিতা করে। তিনি তানি গরিব দুঃখীর মানুষের মানুষের পাশে তাই থাকে। ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে, হ্যাঁ ওষুধ পানি দেয়, মনে করেন রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হইলে হ্যাঁ নিয়ে গাড়ি দিয়ে পৌঁছায় দেয়। মনে করেন হ্যাঁ ছবি বাজে দূর আছে, এর দূরই করে।